আমরা দৈনন্দিন জীবনে ফেলে দিই এমন একটা উপকরণ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Somi's Daily Vlog. তোমরা হয়তোবা দেখে এবং শুনে বুঝে গেছো যে রেসিপিটা কতটা মুচমুচে এবং খেতে টেস্টি হয়েছে। সো আমি কতগুলো আলুর খোসা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এক টুকরো আলু দিয়ে এটার মধ্যে প্রয়োজন মতো মশলা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর এটার মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো মশলা, যেমন ধনিয়া, জিরা, মরিচ, লবণ, বেসন, চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা এটার মধ্যে চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আদারওয়াইজ এটা মুচমুচে হবে না। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে সবকটাকে একসাথে মিশিয়ে নেবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এটার মধ্যে তেল দিয়ে দেবে। তেলটা গরম হওয়ার পর ওইটার মধ্যে ব্লেন্ড করে রাখা আলুর খোসাগুলো একটু একটু করে দিয়ে মুচমুচে করে ভেজে নেবে। তোমরা এটা একবার হলেও বাসায় বানিয়ে সকালের নাস্তা কিংবা সন্ধ্যার টিফিনে চায়ের সাথে বা ভাতের সাথে একবার হলেও খেয়ে দেখবে। তোমরা এটা না বানালে বুঝবেই না যে এটা কতটা টেস্টি হয়েছিল। তোমরা এটা কালারটা জাস্ট একবার দেখো, খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই সহজ এবং সুন্দর রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিলাম। টাটা।